দেখি।
লেখা যায় নাকি দেখবে? ঠিক আছে দেখো। হাতে কি
পেন্সিল।
পেন? এগুলো পেন, তাই তো? দেখাও আমাকে।
এই তো সত্যি গেল মা।
হ্যাঁ এবার লেখো, দেখি আমার সোনা কেমন লেখা শিখেছে।
এটা
এটা কেন? এই দাগটা, এই যে এখানে এই দাগটা, এই দাগের উপর দিয়ে দাগ দাও। পেন নিচে ধরো, আরও নিচে ধরো পেন।
ও
হ্যাঁ এখানটা ধরতে হয় তো পেনটাকে। হ্যাঁ দাও দাও দাও, দেখি কেমন পারে আমার সোনা, দেখি দেখি। এই হচ্ছে হচ্ছে হচ্ছে, ইয়েস, সুন্দর হয়েছে, তালিয়া। সব দাগ দিয়ে ফেলো এরম করে আস্তে আস্তে দেখে দেখে। দাও দাও দাও, সব দাগ দাও দাও, ভালো করে সুন্দর করে। ইয়েস, এই তো হয়েছে। আবার আর একটা দাগ দাও, সব দাগ কমপ্লিট করে ফেলো। বাইরে গেলে হবে না, দাগের উপর দিয়ে দাগ দিতে হবে। দাও দাও দাও, ঠিক আছে।
হয়ে গেছে। আমি কাটা তো
হুম, দাগের উপর দিয়ে দাগ দিতে হবে। ইয়েস, এই তো আমার সোনা শিখে গেছে, গুড গার্ল হয়েছে সোনা, বাহ ভেরি গুড।
এটা তো
তালিয়া, সোনার জন্য তালিয়া। দাগের, এটা হলো না, দাগের উপর দিয়ে দাগ দিতে হবে, দাগের উপর দিয়ে দাগ দিতে হবে, নাহলে কিন্তু হবে না সোনা, ঠিক আছে? নাও আবার করো, আবার চেষ্টা করো।
ও দাঁড়া দাঁড়া মা,
দাঁড়াবো? তোমাকে এটা কে কিনে দিয়েছে?
আমার মা।
ইয়েস, কেন কিনে দিয়েছে?
দাঁড়া রে সন্টু মা
হ্যাঁ হ্যাঁ, মা কেন কিনে দিয়েছে এটা তাই বলছি,
লেখার জন্য
লেখার জন্য।
খুলে দেখি তো আর পারি নাকি, তাহলে পারা যাক, ঠিক আছে?
ঠিক আছে, পারা যাক তাহলে। না লেখো লেখো লেখো, আবার দেখি কেমন লিখতে পারে আমার সোনা। দেখাও মা, মাম্মি প্লিজ লেখো। হ্যাঁ না না না, লেখো লেখো, দেখি
করবো
কেমন পারে আমার সোনা, দেখাক।
না, আমি রাগ করছি।
হ্যাঁ করো, তুমি একাই করো তো। আমার সোনা মনে হচ্ছে একাই কর শিখে যাবে, একাই পারবে মনে হচ্ছে।
এই তো, এই দেখো
দেখি হয়েছে নাকি, নিচে রাখো মা দেখো। এ
তালা,
হলো না, বাইরে চলে গেল। দাগ গোলের উপর দিয়েই গোল দিতে হবে সোনা। আবার চেষ্টা করো, চেষ্টা করলে সব পারা যায়, তাই তো? চেষ্টা করো, চেষ্টা করো সোনা।
এই দেখো, এই দেখো, হ্যাঁ
হয়েছে, গোলটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই দেখো।
দেখাও। ও, গোলটা এই এইটাও একটু বাইরে দিয়ে চলে গেছে, পরেরটা সুন্দর হবে। করো করো করো, চেষ্টা করলেই সব করা যায়। নিচে রেখে, হাতে রেখে করা যায় না সোনা, নিচে রেখে করো, নিচে রেখে, হ্যাঁ নিচে রেখে করো।
ও
এবার হবে মনে হচ্ছে।
এই
আচ্ছা ঠিক আছে, তুমি আবার দাগগুলোই দাও, তুমি দাগগুলোই করো।
কোথাও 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 ডাক্তার আছে,
ঠিক আছে সোনা, তুমি এবার আরেকটা বই করো।
লাগে না।
এই বইটার করো তো দেখি, এই বইটার মধ্যে কি আছে। এই গোলগুলো তো করা হয়েছে, এবার এগুলো করো।
কোথায়?
এই দাঁড়াও, আমি মা খুলে দিচ্ছি আস্তে আস্তে, মা খুলে দিই, নাহলে ছিঁড়ে যাবে অত হুটোপাটা করলে। এই দেখো এই বইটা, ঠিক আছে? এই বইটার মধ্যে কি আছে এগুলো?
One two three four.
A B C D. এবারে এগুলো লেখার চেষ্টা করো হাত বুলিয়ে বুলিয়ে, ঠিক আছে সোনা?